বাংলাদেশে একটি দম্পতির চাঞ্চল্যকর গল্প যা সবাইকে অবাক করে দিয়েছে। নাদিয়া আক্তার বৃষ্টি এবং তার স্বামী মোহাম্মদ আজিম দুজনের বয়স মাত্র আটাশ এবং তারা বান্দরবনে থাকতেন। কিন্তু দুই হাজার পঁচিশ সালের অক্টোবরে সিআইডি তাদেরকে গ্রেফতার করে সেখান থেকে। অভিযোগ, তারা বাংলাদেশে বসে থেকে একশো বারোটিরও অ্যাডাল্ট ভিডিও তৈরি করে বিদেশি সাইটগুলোতে আপলোড করেছে। ভিডিওগুলোর ভিউজ অবিশ্বাস্য, দুইশো সাতষট্টি মিলিয়নেরও বেশি। তাদেরকে রিমান্ডে নেওয়া হলে তারা সবকিছু স্বীকার করে জবানবন্দি দিয়েছে। শুধু তাই নয়, অন্যদেরও এই কাজে জড়ানোর অভিযোগ উঠেছে। বর্তমানে তারা জেলে আছে, তদন্ত চলছে। এই ঘটনাটি আমাদের সমাজে বড় ধরনের একটা প্রশ্ন তুলেছে। ইন্টারনেটের এই অন্ধকার দুনিয়ায় মানুষ সহজে কীভাবে ফেঁসে যাচ্ছে? আপনার কি মনে হয় তা আপনি এই ভিডিওর কমেন্টে জানান।